Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরে ঝাড়ু দিয়ে ঘর বাড়ি ঝাড়ু দিয়েছি। দেওয়ার পর আমি ঘরটা সুন্দর করে মুছে নেব। ঘড়িগুলো মুছে নিচ্ছি। ঘর বাড়ি মোছা কমপ্লিট। তো আমি এবার স্নানে যাচ্ছি। আমার স্নান করা হয়ে গেছে। আর কোনো ফুল গাছ নেই, টুকু। দেখো বন্ধুরা, টাইম ফুল গাছ আর রজনীগন্ধা, এটা গাঁদা ফুল গাছ হয়েছে। আর ড্রাগন গাছ বসিয়েছিলাম, তো দেখো একটা কত বড় হয়ে গেছে। এই এই যে হয়েছে এই নয়নতারা ফুল গাছ, দেখো ফুল গাছ, রজনীগন্ধা কুড়ি বেরিয়েছে, ফুল হবে। দেখো দুটো পাখি কত সুন্দর খেলছে।
আর ওই উপরে দেখো দুটো বসে আছে। এরা দেখি কি করছে এখনো। সঙ্গে আর একটা চলে এসছে, তিনটে। আমার পাখি দেখতে বেশ ভালো লাগে, পাখি পশু পাখি খুবই পছন্দ করি আমি। দেখো কি খেলছে ওরা। দেখো একটা পাখি ওখানে বসে আছে তিনটে, এখানে একটা চারটে, তো আরো দুটো ছিল তো চারটে, এখানে দুটো ছটা। দেখো সব।